আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের লাউ ক্ষেত। আমরা আমার নানাকে নিয়ে আসা খেতে চলে আসছি। নানা দেখতেছেন না, ছবি তুলতেছে। নানা এখন লাউটি হাত দিয়েছে, ছবি তোলার জন্য চেষ্টা করতেছে এবং আমার ক্যামেরায় বন্দি হয়েছেন। এক আমাদের লাউ গাছের মাঝে আপনার পোকা ধরেছে, পোকার জন্য ওষুধ দেওয়া হচ্ছে। নানা বসে আছেন, আমরা নানা নাতিন আসছি লাউ ক্ষেতের মাঝে। পোকা আমাদের ছোট মেয়ের জামাই এখন লাউ গাছের গোড়ার মাঝে সার দিবে, সার দিচ্ছে। লাউ আরও যেন ভালো হয়, পোকা ধরে ফেলেছে, নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য। সামনে লাউ ভালো হবে ইনশাল্লাহ। এবং মিষ্টি লাউ লাগাচ্ছি, নানা ভিডিও করতেছে। এই যে সুন্দর লাউ ধরেছে। আমাদের পেজটিতে সবাই ফলো দিয়ে আসবেন। নানা কই তুমি? নানা লাল শাক, টমেটো গাছ। এই যে আমার নানা, দেন হাসির কারবার, কোনটা দিয়ে কোনটা ধরবো ভাবতে পারতেছে না। নানা বিনোদন দিচ্ছে। আমাদের ছোট মেয়ের জামাই এখন ওষুধ দিচ্ছে পোকা যাওয়ার জন্য। পোকা কেন খেয়ে ফেলছে, পোকা না খাইলে চলবে, আমরা খালি খাই, পোকারও তো খাইতে হয়। সোহেল ভাই kishoreganj পেজটি ফলো দিয়ে সবাই পাশে থাকবেন।